নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দেখুন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের তালিকা আপনারা সবাই জানেন, কিন্তু কে এমন ব্যক্তি আছে যে সর্বকালের সেরা আশ্চর্যতম ব্যক্তি, সেটা জানতে গেলে আপনাদের এই প্রতিবেদনটা একটু দেখতে হবে। দেখুন, প্রশ্ন হলো যে সর্বকালের সেরা আশ্চর্যতম ব্যক্তিটিকে খুঁজতে গেলে আপনাদের পশ্চিমবঙ্গের বাইরে গেলে হবে না, আপনাদের এই পশ্চিমবঙ্গের মধ্যেই থাকতে হবে। এবং কালেকশনটা কার? কালেকশনটা অবশ্যই এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাংড্যাংয়ের লেখিকা মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার সরকারের সময় শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং তার দলের মহাসচিব। এবং এই উপমাটা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কে ব্যবহার করেছে? ব্যবহার করেছে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। কখন ব্যবহার করলো, কেনই বা ব্যবহার করেছে? দেখুন, সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে এই চাকরি দুর্নীতি সংক্রান্ত যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের যে অডিও রেকর্ডিং, সেই রেকর্ডিং সিবিআই এই প্রাথমিক দুর্নীতি মামলার সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে সঙ্গে তথ্য সহ তথ্য আকারে জমা দিয়েছে এবং পুরো সেই অডিও রেকর্ডিংটার প্রতিলিপি কোর্টের কাছে জমা দিয়েছে সিবিআই। সেই অডিও রেকর্ডিং থেকে যেরকম আমরা দেখেছি যে একাধিকবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসেছে কাকুর মুখে, শুধু তাই নয়, এমনকি কিছু কিছু বার সাহেব কথাটাও উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতবার টাকা চেয়েছিল, কত টাকা চেয়েছিল, বিস্তারিত জিনিস উঠে এসেছে। কিন্তু কোনো অংশে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ও বাদ যায় না, কারণ এই বৈঠকে পার্থ চট্টোপাধ্যায়ের নামটা শুধুমাত্র লোভী হিসাবেই উঠে এসেছে। বারবার লোভী লোভী বলেই তাকে চিহ্নিত করা হয়েছে এবং বলা হয়েছে যে সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্যতম ব্যক্তি হলো পার্থ চট্টোপাধ্যায়। এখন প্রশ্ন হলো, সুজয় কৃষ্ণ ভদ্র হঠাৎ করে পার্থ চট্টোপাধ্যায়কে সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্যতম ব্যক্তি কেন বলেছে? দেখুন, ওই মিটিংয়ে ওরা ঠিক করেছিল যে 100 কোটি টাকা তুলতে হবে এবং ওই মিটিংয়ে তারা এটাও ঠিক করেছিল যে 2000 জনকে আরও চাকরি দিতে হবে, এরকম ডুপ্লিসিটি করে তাদের থেকে 100 কোটি টাকা তুলতে হবে। এখন প্রশ্ন হলো, তাদের এই কথোপকথনের মধ্যে থেকে উঠে এসছে যে তারা এক একজনকে এক এক রকম ভাবে হ্যান্ডেল করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একরকম ভাবে হ্যান্ডেল করবে, পার্থ চট্টোপাধ্যায়কে একরকম ভাবে হ্যান্ডেল করবে, মানিক ভট্টাচার্যকে ব্যবহার করা হবে পার্থ চট্টোপাধ্যায়কে হ্যান্ডেল করার জন্য। এবং কত কি তারা নিয়োগ করছে সেই প্রপার ইনফরমেশন পার্থ চট্টোপাধ্যায়কে কি বললো সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বললো বা কত দিল সেটা পার্থ চট্টোপাধ্যায়কে জানাবে না। তারা মোটামুটি ধরে নিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 20 কোটি দেবো, পার্থ চট্টোপাধ্যায়কে 20 কোটি দেবো, মানিক ভট্টাচার্যকে 20 কোটি দেবো, আর বাকি 40 কোটি আমরা ভাগ করে নেব। এখন প্রশ্ন হলো যে পার্থ চট্টোপাধ্যায় কি 20 কোটিতে মানবে? ঠিক সেই সময় কথাটা উঠতেই যখন শান্তনু বন্দ্যোপাধ্যায় কথাটা তুললো, তখন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র বললেন, আরে পার্থকে আমার থেকে কেউ বেশি চেনে না।
1982 সাল থেকে আমি পার্থকে চিনি। পার্থর কি ছিল? পার্থ একটা সাধারণ সংস্থায় চাকরি করত, ও ওর স্ত্রীর নিচে ছিল। সেই সংস্থার চেয়ারম্যানের পিএ ছিল তার ওয়াইফ, তার আন্ডারে কাজ করতো পার্থ। পার্থর অ্যাকচুয়ালি কিছুই ছিল না। পার্থর স্ত্রীকে আমি একটি হার উপহার দিয়েছিলাম। তারপরেই পার্থর আমার কাছে বলেছিল, শুধু হার কেন, কানের দুলটা কোথায়? সেদিনই আমি বুঝে গেছিলাম যে পার্থ ধান্দাবাজ এবং লোভী, পার্থ টাকা ছাড়া কিছু বোঝে না। সুতরাং কোথায় কি রিক্রুট হলো, কত কি রিক্রুট হলো, অত পার্থকে বলার কোনো দরকার নেই। পার্থকে 20 কোটি পৌঁছে দিলেই কেল্লাপথে পার্থ চোখে ঠুলি দিয়ে বসে থাকবে। 20 কোটি পার্থর কাছে পৌঁছে গেলেই পার্থ বলবে আমার চোখের প্রবলেম হচ্ছে, চোখ অপারেশন করতে আমি সিঙ্গাপুর চলে যাচ্ছি। আর এসবের মধ্যে কোনো পার্থ থাকবেই না, কোনো খোঁজখবরও নেবে না। তখন প্রশ্ন উঠে আছে যে তাহলে মানিক ভট্টাচার্য যদি বেঁকে বসে, তখন বলে দূর মানিক ভট্টাচার্য বেঁকবে, মানিক ভট্টাচার্যকে দিয়ে পার্থকে ম্যানেজ করে নেব না। আর মানিক ভট্টাচার্যকে বলবো যে 2000-এর জায়গায় আপনি 2500 ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে দিন, 2500 ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে দিন, 500 ক্যান্ডিডেটের চাকরির টাকা আপনি নিয়ে নেবেন। তাহলে 2000 যে চাকরির টাকা তোলালো সেই টাকা সাহেবকে দেওয়া হলো, সেই টাকা শিক্ষামন্ত্রীকে দেওয়া হলো, আর বাকি টাকা আমরা ভাগ করে নিলাম, আর 500 ক্যান্ডিডেটের টাকা মানিক ভট্টাচার্যকে দিয়ে দেওয়া হবে। কি অদ্ভুতভাবে ভাবুন যে এরা কিভাবে প্ল্যানিং দিনের পর দিন করেছে, কিভাবে প্ল্যানিং এরা দিনের পর দিন করেছে। সেই মানিক ভট্টাচার্য এখনো পর্যন্ত বিধায়ক হিসাবে রয়েছে, এখনো পর্যন্ত তাকে বিধায়ক পদ থেকে রেজিগনেশন দিতে বাধ্য করেনি তৃণমূল কংগ্রেস, এখনো করেনি, বাধ্য করেনি। পার্থ চট্টোপাধ্যায়কে এই কালীঘাটের কাকু বেহালায় অফিস দিয়েছিল, ফ্ল্যাট দিয়েছিল, সেখানে পার্থ চট্টোপাধ্যায় থাকতো, সেখানে বিশ্রাম নিত। এইভাবে এরা বিক্রি হয়েছে, এইভাবে এরা দিনের পর দিন কারসাজি করে গেছে। ভাবতে পেরেছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী, আপনারা কল্পনা করতে পারছেন? কল্পনা করতে পারছেন? হাড় দিলে দুল চাইছে, হাড় দিলে দুল চাইছে। তাকে একটা গিনি গিফট করেছিল, সেটা বেচা নামে একজনকে দিয়ে দিয়েছিল, কালীঘাটের কাকুকে বলে পাঠিয়েছে আমি ওটা দিয়ে দিয়েছি, তুই আমাকে আর একটা দিয়ে দে। তবে এই অডিও ক্লিপে আর একজনের নাম উঠে এসেছে, যাকে ইন্ডিকেট করা হয়েছে যে নাম, সেটা হচ্ছে বেচা। বেচা নাকি প্রচুর টাকা তুলে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। তখন শান্তনু বন্দ্যোপাধ্যায়কে বলছে, তোরা তো সিঙ্গুরে থাকিস, তোরা একবার খোঁজ নিয়ে দেখ যে বেচা পার্থ চট্টোপাধ্যায়কে কত টাকা তুলে দিয়েছে। 65 বছর বয়সে পার্থ চট্টোপাধ্যায়কে বেচা এত কোটি কোটি টাকা দিয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় উড়িয়ে ফেললেও সেই টাকা কোনোদিন শেষ হবে না পার্থ চট্টোপাধ্যায়, মানে এত টাকা বেচা দিয়েছে।
এত টাকা বেচা দিয়েছে। সেই মুহূর্তে আবার কথা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি জেনে যায় তাহলে কি হবে? বলে আরে দূর, পার্থকে যেটা বলবো সেটা অভিষেককে বলবো নাকি, অভিষেক সেটা জানতে পারবে না, অভিষেকের টাকা নিয়ে মতলব। সুতরাং এই যে জায়গাগুলো, একদিকে যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসেছে, একদিকে পার্থ চট্টোপাধ্যায়েরকেও কিন্তু আমরা নেগলেক্ট করতে পারবো না। সেও কিভাবে এর সাথে শুধু জড়িতই ছিল না, কিভাবে টাকা তুলেছে, এরা কিভাবে ম্যানেজ করতো, যে সিস্টেম কাজ করেছে পুরো প্রাতিষ্ঠানিকভাবে, না হলে ভাবুন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তাকে 500 দিয়ে দেবো, সে এটা ম্যানেজ করে নেবে। তাহলে কোন জায়গা থেকে এগুলোকে ম্যানেজ করা হয়েছে, কোন জায়গা থেকে এগুলোকে ম্যানেজ করা হয়েছে দিনের পর দিন। তারপরে এখনো দাঁড়িয়ে এরা বড় বড় কথা বলে, এখনো দাঁড়িয়ে এরা বড় বড় কথা বলে যে এরা নাকি কিছুই করেনি, এরা কিছুই করেনি। সুতরাং এই অডিও ক্লিপ প্রতিলিপি আকারে যে কোর্টের কাছে জমা দিয়েছে সিবিআই, এটা হাতে আসার পরেই কিন্তু অনেক কিছু সামনে চলে এসেছে, অনেক কিছু। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলছে যে এটা আমার মক্কেলকে অসম্মান করবার জন্য, মেলাইন করার জন্য নাকি তার নাম বারবার আনছে সিবিআই ইচ্ছাকৃতভাবে, কারণ এর আগে একাধিকবার ডেকেছে, তখন আনেনি। আহ, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। চোরকে নাকি আবার চিনিয়ে দিতে হবে পদবি দিয়ে, চোরকে নাকি পারিবারিক পরিচয় দিয়ে চেনাতে হবে। আরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানে সে চোর, আবার নতুন করে তাকে চেনানোর কি আছে? এমনকি চোর তো নিজেই মঞ্চে দাঁড়িয়ে বলে ফেলেছে যে সিবিআই ভাববাচ্ছে কথা বলছে। এরপরে আর প্রমাণ করার কোনো জায়গা আছে নাকি? কিন্তু প্রশ্ন হলো, চোর কবে জেলে যাবে, চোরটাকে কবে তুলবে, এটা অবশ্যই আমাদের দেখার আছে। আপনাদের কি মনে হয়? পার্থ চট্টোপাধ্যায় লোভী শুধু নয়, সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্য হলো পার্থ চট্টোপাধ্যায়। উপমাকার কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের। ধন্যবাদ, নমস্কার।